কাজ বাজ করবে হাতে, হ্যাঁ না, আইলেই খালি টাহা দাও আর টাহা দাও।
আব্বা!
এই, এরকম ষাঁড়ের মতো চেঁচাইছস কি, হ্যাঁ? কি হইছে?
টাকা দাও।
কি এর টাহা?
কত মানুষে টাকা লয়, কত কিছু খায়, আমার তুমি টাকা দাও। এত বড় একটা জোয়ান ছেলে, এই পর্যন্ত বিয়া করে না তো কিপটা কে তুমি?
কে? তোমার সেদিনকে টাকা দিই 10 টাকা, আজকে শেষ হয়ে গেছে টাকা।
10 টাকা দিলে আবার আজ কয়দিন আগে দিছো, এটা খবর লইছো?
আমগো বাবারা তো এইসব 5 টাকা দিছে, দুইটা খাইছে, তিনটে থুয়ে দিছি। আর তুমি তো কয়দিন পর পরে এই টাহা দাও, টাহা দাও। কাম করতারো না, তোমার বয়সে পোলাহানরা কাম করে।
লাগবো না তোমার টাকা।
যাও তুমি, কয়দিন পর আবার এবারে ফিরে হেনে।
লাইতাছে অনেকদিন পরে। ওই এদিকে আয়।
এইটা।
বয়, আমার এখানে বয়। আমি সব জানি তোর।
আচ্ছা, কোন দিয়ে আমার পকেটে কয় টাকা আছে?
তোমার পকেটে 20 টাকা আছে।
ওরে সর্বনাশ, তাহলে তো খুব কামিলদারি বাবা।
চক্ষু বন্ধ করে এখানে হাত দে।
কামিলদারি বাবা। তাহলে আমি আবার আমনে।
যা, কাউকে বলবি না।
আব্বা, 20 টাকা দিছিলা না? এই দেখো আমি কত টাকা লই আইছি।
কই থন টাকা চুরি করছো? মাইনষের টাকা চুরি করছো নি আবার? কিরে?
শুনো, তাহলে খেউ খেউ করেন এর মধ্যে আছে, এদিকে আহো।
হ্যাঁ।
মাইনষে যেন না জানে। এদিকে আহো। কামিলদারি লোক পাইছি। 20 টাকা দিলে না 50 টাকা দেয়।
সত্যি বাবা?
ওই যে বাবা যে বিশাল বড় কামিলদার।
ওরে বাবা, তাইলে বাড়ি যা আছে সব দিয়া দিই টাকা পয়সা, বাবার থন বেশি করে বানাইলে।
বেশি জন না জানে।
না, এলাকার মাইনষে তুই কি আবার কইছস নি?
না।
কস নাই কারণে?
এই, আমি এত বোকা নাকি?
তাই রে আমার পোলা রে, কতদিন পর ফিরে বাবা।
ছেলেটা গেল, এখনো আহে না কিয়া? এই টাকা পয়সা কি সব নিয়ে আসছিস, না আরো কিছু রেখে আসছিস বাড়ি?
নাই, যেখানে যা ছিল সব নিয়ে আইছি।
মাথা নিচু কর। জাগাও, মাথা জাগাও। এই যে পোটলা, এটা নিয়ে বাড়ি চলে যাবি। কালকে সকালে খুলবি, কিছু এটার ভিতরে পাবি, কাউকে বলবি না। খবরদার, এখন যেন এটা খুলিস না, তাহলে কিন্তু সব ধ্বংস হয়ে যাবে। যা, চলে যা।
হয় আব্বা, কেমন জানি বড়লোক বড়লোক লাগে।
ও, আজকে তো এটা খুলনের কথা।
ওই একটা মানুষ শুনবো।
আরে আমার টাকা কই, আমার টাকা?